সৎ ভাবনা সামাজিক সংস্থার উদ্যোগে এগারোতম রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের আয়োজন করা হয় আগরতলা আইএমএ হাউসে। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলার পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। কি জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য, শোনাবো।
হিসাবে সদ্ভাবনা ওয়েলফেয়ার সোসাইটি যারা সমাজের জন্য কাজ করেন, তারা আজকে এই রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করেন, হেলথ ক্যাম্প থেকে শুরু করে বিভিন্নভাবে দুস্থদের পাশে দাঁড়ানো, এরকম কাজ ওনারা সমাজের জন্য করে থাকেন। তো এই যে মেসেজ, এই যে বার্তা সমাজের প্রতি, আমরা এই সমাজ থেকে অনেক কিছু গ্রহণ করি, কিন্তু আমাদের দায়বদ্ধতা, এই সমাজের প্রতি দায়বদ্ধতা আমাদের কোনো সময় এড়ালে এড়ালে চলবে না। এই সমাজ থেকে আমরা, এই প্রকৃতি থেকে আমরা অনেক কিছু গ্রহণ করি। তো আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিরও আহ্বান যে আমাদের এই সমাজকে রক্ষা করতে হবে, পরিবেশকে রক্ষা করতে হবে, পরিবারকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের রাষ্ট্রকে রক্ষা করতে হবে। সেই সংকল্প নিয়ে আমাদের ভারতবর্ষের সমস্ত অংশের নাগরিকরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তারই ব্যতিক্রমী নয়, আমাদের এই ত্রিপুরা রাজ্যেও যে সমাজের প্রতি দায়বদ্ধতা স্বীকার করে, আগে আমরা একটা সময় যে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ আমরা দেখেছি, কিন্তু এখন একটা সুষ্ঠু কম্পিটিশন শুরু হয়েছে যে কে কত রক্তদান, মহৎ রক্তদান, বৃক্ষরোপণ কর্মসূচি, আমাদের ক্লাবগুলি বিভিন্ন সময় দুস্থদের পাশে দাঁড়ানো, বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন নানা কর্মসূচিতে আমাদের এই সমস্ত নাগরিকরা এগিয়ে আসেন। তো ওয়েলফেয়ার সোসাইটি, সদ্ভাবনা ওয়েলফেয়ার সোসাইটিকে আমি ধন্যবাদ জানাই।
আপনারা শুনলেন সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য। আজ সৎ ভাবনা সামাজিক সংস্থার উদ্যোগে এগারোতম রক্তদান শিবিরের আয়োজন করা হয় আগরতলা আইএমএ হাউসে এবং তিনি বার্তা দিলেন যে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই কিন্তু এই রক্তদান শিবির এবং এই রক্তদান শিবিরের অনেকে অনেককেই তিনি আহ্বান জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।